চিন থেকে আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছেন বিত্তশালীরা। সে দেশে কমছে বড়লোকদের সংখ্যা। না, তারা রহস্যময়ভাবে গায়েব হচ্ছেন না, বরং পাততাড়ি গোটাচ্ছেন সে দেশ থেকে। চীনে বড়লোকদের দেশ ছাড়ার চল শুরু হয়েছে বছর দুয়েক আগে থেকেই। গত বছরেও একাধিক বড় ব্যবসায়ী চীন ছেড়েছেন। দু হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী বিশ্বের প্রায় দু হাজার সাতশো বিলিয়নিয়রদের মধ্যে ছশো জনেরও বেশি চীনের বাসিন্দা ছিলেন। তবে ফোর্বস পত্রিকা অনুযায়ী গত বছর সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে পাঁচশো বাষট্টিতে। কিন্তু কেন এই বিত্তশালীরা চীনবিমুখ? আন্তর্জাতিক কূটনৈতিক ও অর্থনৈতিক বিশেষজ্ঞদের একাংশের দাবি, ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ ও সে দেশের উত্তপ্ত রাজনৈতিক পরিবেশের কারণেই দেশ ছাড়ছেন চীনের বড়লোকেরা। সঙ্গে নিয়ে যাচ্ছেন নিজেদের অর্থ। দীর্ঘদিন ধরেই নিজেদের অর্থ বিদেশে নিয়ে যাওয়ার উপায় খুঁজছেন চীনের অভিজাতরা। যে কারণে চাপের মুখে পড়ছে শি জিনপিং সরকার। বর্তমানে চীনের সরকার নিয়ম করে দিয়েছে যে কোনো ব্যক্তি বছরে কেবল পঞ্চাশ হাজার ডলার দেশের বাইরে পাঠাতে পারেন। তবে চীনের ধনীরা তাদের টাকা দেশের বাইরে পাঠাতে এতটাই উঠে পড়ে লেগেছেন যে কখনো কখনো বেআইনিভাবেও টাকা দেশের বাইরে পাঠাচ্ছেন তারা। অন্তত এমনটাই উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। গত বছরের অগস্টে সাংহাইয়ের পুলিশ একশো দশ লক্ষ পাউন্ডের বেশি অবৈধ বৈদেশিক মুদ্রা লেনদেনের অভিযোগে পাঁচ জনকে গ্রেফতার করেছিল। অতিমারির আগে চীন থেকে প্রতিবছর পনেরো হাজার কোটি ডলার স্রেফ পর্যটকদের হাত ধরে বিদেশে পাড়ি দিত বলে দাবি করেছে ফরাসি ব্যাংকগোষ্ঠী নাটিক্সিস। করোনা পরবর্তী আন্তর্জাতিক পর্যটন আগের অবস্থায় না পৌঁছলেও আমেরিকার উচ্চ সুদ ও দুর্বল ইউয়ানের ফলে বিত্তবান চীনারা তাদের অর্থ অন্য দেশে সরিয়ে ফেলছেন, এমনটাই দাবি করছেন অর্থনীতিবিদদের একাংশ। দু হাজার তেইশ সালের প্রথমার্ধে চীনের অর্থ আদান-প্রদানের ভারসাম্যে উনিশশো পঞ্চাশ কোটি ডলারের ঘাটতি ছিল। এই সূচকের মাধ্যমে দেশে অর্থ আদান-প্রদানের হিসাব রাখে সরকার। যা দেখে অর্থনীতিবিদেরা দাবি করেছিলেন, চীনের টাকা বাইরে বেরিয়ে যাওয়ার কারণেই এই পরিস্থিতি। বিশেষজ্ঞদের একাংশের মতে, চীনের ভবিষ্যতের অর্থনৈতিক নীতি ও ব্যবসার সুযোগ সম্পর্কে অনিশ্চয়তা তৈরি হওয়ার কারণেই নিজেদের সঞ্চয় দেশের বাইরে নিয়ে যেতে চাইছেন সে দেশের বিত্তশালীরা। দু হাজার একুশ সালে জিনপিং সরকার চীনের বিত্তশালীদের দেশের স্বার্থে তাদের সম্পদ আরও বেশি করে ভাগ করে নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। দু হাজার পনেরো সালে চীনের মুদ্রা ইউয়ানের দাম পড়ার পর হাজার হাজার কোটির ক্ষতির মুখে পড়ে চীন। তারপর থেকেই দেশের সম্পদের উপর দখল পোক্ত করার চেষ্টা করেছে বেজিং। এই সময়ে জ্যাক মার মতো চীনের ধনকুবেরেরা দেশের অর্থনীতি নিয়ে খোলাখুলি প্রশ্ন করতে শুরু করলে আরও কড়া হয় সরকার। এইসব কারণেই চীনের বিত্তশালীরা চীন থেকে পাতাতাড়ি গোটাতে চাইছেন বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলের একাংশ এও মনে করছে, আয়তনে ছোট প্রতিবেশীদের ভয় দেখিয়ে অনেক দিন ধরেই সেই দেশগুলির উপর প্রভাব বিস্তার করতে চাইছে চীন। পাশাপাশি ওই ছোট দেশগুলির সামনে সামরিক ক্ষমতার আস্ফালনও দেখাচ্ছে মাঝে মধ্যেই।
ফলে দক্ষিণ চীন সাগরে যুদ্ধের আশঙ্কা করছেন অনেকে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে অর্থনৈতিক ক্ষতি হতে পারে, সেই আশঙ্কা থেকেও বিগত কয়েক মাস ধরে চীনের অনেক বিত্তশালী ব্যবসায়ী সে দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিচ্ছেন বলে মনে করা হচ্ছে। এই ভিডিওটি তৈরি করা হয়েছে আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।